নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেইনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই গরমে আমি একটা হালকা পাতলা কাতলা মাছের ঝোল করে দেখাবো, খুবই কম তেল মশলায়। কাতলা মাছ তো অনেক রকম খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, গরমে দারুণ লাগে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি কাতলা মাছ ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম, এবার আমি হলুদ মাখিয়ে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাছগুলো ভেজে নেব। খুবই সিম্পল রান্নাটা, কিন্তু এই গরমে এই ঝোলটা একটা উপযুক্ত মাছের ঝোল, খাবেন, সবার ভালো লাগবে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছিলো, আমি উল্টে দিয়েছি। এবার আমি মাছগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। তারপর দিয়ে দিলাম কড়াইতে কালো জিরা ফোড়ন। তারপরে দিয়ে দেবো, ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আলু। আমি আলু দিয়ে করবো মাছের ঝোলটা। আলুগুলো আমি এবার লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ঝোলে যা লবণ লাগবে একবারেই দিয়ে দিয়েছি। আর দেবো হলুদ গুঁড়ো, হলুদটাও আমি একবারেই দিয়ে দিয়েছি। এবার ভালো মতো কষিয়ে নেব। এবারে আমি আদা কাঁচা লঙ্কার পেস্ট দিলাম, দিয়ে ভালো মতো আবারও কষিয়ে নেব। এবারে দেব টমেটো পেস্ট, বড় সাইজের একটা টমেটো পেস্ট করে রেখেছি। এবার আবারও ভালো করে কষিয়ে নেব। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি ঢেকে রাখবো। দেখুন ঝোলটা ফুটে গেছে। আমি ঢাকনাটা খুলে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম সেদ্ধ, যাতে মাছের ঝোলের ফ্লেভারটা খুব সুন্দর আসে। আবারও আমি ঢেকে রাখলাম। দেখুন আলুগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এখানে ভাজা মশলা। আমি এখানে জিরে, ধনে, গরম মশলা আর একটা শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে ভেজে নিয়েছিলাম। এই মশলাটা আমার তৈরি করাই থাকে, সেই জন্য আপনাদের দেখানো হলো না। সেই মশলাটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম ভাজা মাছ। দিয়ে আমি আবারও ঢেকে একটু ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে কাতলা মাছের ঝোল। দেখুন ভালো মতো ফুটে গেছে, মাছের ঝোল রেডি। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।